তোমরা এই চিত্রে দেখো, রাস্তার পাশে যে গাছ এবং ল্যাম্পপোস্ট পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে? আরেকটু ক্লিয়ার করার জন্য আমি এইখানে চিত্রটা আঁকছি। দেখো, প্রথমেই গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে আছে, এরপরে দেখো ল্যাম্পপোস্ট এবং গাছ আলাদা আলাদা হয়ে গেছে। কারণটা কি? গাছটা হচ্ছে প্রথম গাছ থেকে দ্বিতীয় গাছের দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার, আর প্রথম ল্যাম্পপোস্ট থেকে দ্বিতীয় ল্যাম্পপোস্টের দূরত্ব হচ্ছে বিশ মিটার।
বিশ
তাইলে কি পরবর্তীতে একসাথে হবে সব সময়?
জি।
না, হঠাৎ গিয়া কোনো এক সময় গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে পড়বে। ওই যখন একসাথে মিলবে, কতটুকু দূরে গিয়ে গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে পড়বে সেই দূরত্বটা আমরা বের করবো। এখন এই দূরত্বটা আমরা নির্ণয় করব কিভাবে? এই পঁচিশ মিটার এবং বিশ মিটার এই দুইটা সংখ্যার সাধারণ গুণিতক যত হবে তত মিটার দূরে গিয়ে একসাথে গাছ এবং ল্যাম্পপোস্ট মিলিত হবে। এই প্রশ্নটার সমাধান করতে গেলে আমরা কি করব? পঁচিশ এবং বিশের লসাগু বের করে নিব। পঁচিশ এবং বিশকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি?
পাঁচ।
পাঁচ দিয়ে। কি দিয়ে ভাগ করব?
পাঁচ।
পাঁচ দিয়ে। পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ চারে বিশ। এখন কি এই দুইটা সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো?
জি না।
ভাগ করা যাবে না।
জি
তাহলে আমরা লিখব কি, লসাগু সমান পাঁচ গুণ পাঁচ গুণ চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে একশো। তাহলে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক পেলাম কত?
এক।
একশো। অর্থাৎ গাছ এবং ল্যাম্পপোস্ট সর্বপ্রথম গিয়ে মিলবে একশো মিটার দূরে। প্রথমে তো একসাথে আছেই, এরপরে একশো মিটার দূরত্বে গিয়ে আবার গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে হবে, ঠিক আছে?
জি।
তাহলে প্রশ্ন ছিল কি, কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? আমরা লিখব এখন।